দেখো এই চারটে ঝাল দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আলোগুলো দেখতে দেখতে পাচ্ছ আমরা এখন রোটার বাগাতে যাচ্ছি।
গাইস।
কি কি বাগাবো বলে দিই। দুটো রড চেঞ্জ হবে, এই রডগুলো, ঠিক আছে। আর এই চারটে চেঞ্জ হবে। আর এই পুরো ডালাটা ভালো করে ঝাল দেওয়া হবে যেগুলো ফেটে গেছে, ঠিক আছে। আর কোনগুলো চেঞ্জ হবে বলে দিই। এই যে এই চারটে চেঞ্জ হবে, এই যে চারটে কিনা আছে, এই চারটে, এই দেখতে পাচ্ছ সব খেয়ে গেছে। আর সব থেকে মেন যেটা হলো এই মালটা ফেটে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এই যে ফাঁক হয়ে গেছে। তো ভালো করে দেখা হোক কি হয়, ভালো করে ঝালটা দিতে যাচ্ছি এখন। আর কোনো প্রবলেম নাই, ফাল এখন ঠিকই আছে, এখন পঞ্চাশ ঘন্টা চলে যাবে। রডগুলো চেঞ্জ করতে হবে, দুটো রড আর ডালাটা ভালো করে পাতি দিয়ে ঝাল দেওয়া হবে। আর মেন ওই দিকটা আছে, ঠিক আছে। তো আমাদের কষটা খুলে পড়ে গেছিলো হাফ কিলোমিটার দূরে, এই যে দেখতে পাচ্ছ গাড়ির দিকেরটা এই সাইডটা রাখা ছিল, এই যে খুলে পড়ে গেছিলো। আনা হলো কুড়িয়ে, ভাগ্যিস মনে পড়লো, নাহলে হ্যাঁ হাওয়া হতো নি, আমাদের পাড়ার লোকই সাইড করে রেখেছিলো। যে আমার কিং দেখতে পাচ্ছ, এখন বাগাতে যাচ্ছি দোকানে যেয়ে দেখাচ্ছি। আর রাত হলে আর দেখাতে পারবো না, দিনের বেলা এখন বাজছে পাঁচটার মতন। জানালার রড আছে, জানালার রডগুলো দুটো লাগবে, রোটারের যে রডগুলো লাগবে, জানালার রড, জানালার রডগুলো দুটো লাগবে। ওই রোটারের পিছনের রডগুলো ক্ষয়ে গেছে। আমার আব্বা আসছে, এই মা নতুন আমরা কিনেছি, সাদা সাদাটা বিক্রি করছি। ভিডিওটা কর, ভিডিওটা কর, বিক্রি করে দিয়েছি। এটা দেখি, এই ভালো করে কর,
চ চ।
ভালো করে ভালো। দেখতে পাচ্ছ আমরা এখন দোকানে চলে এসেছি। এই যে দোকান, এটা আমাদের পাড়ায় একটা গাড়ি হোটেল লাগিয়েছে, দুদিন হচ্ছে, তখন কাজটা করায়।
বলছি পাঁচটা দিবে?
এইগুলো পাতি দেওয়া হবে।
তোমার গাড়ি ফাড়ি কিছু কাজ নাই তো করার জন্য?
হুম,
গাড়িতে কিছু কাজ নাই তো?
না না,
একটা সমান করো। আমার একটা যদি বন্ধ হবে তাহলে চলবে। আমি তো ভাগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, ব্লেডটা কি আমার উল্টো লাগানো আছে? এত ধোঁয়া হচ্ছে। হ্যাঁ গো, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ।
কি কি কাজ করানো হলো দেখো এবারে। আমার গাড়িতে আলো সব লাগানোই আছে। দেখো এই চারটে ঝাল দেওয়া হয়েছে ভালো করে, আর নিচে একটা পাত দেওয়া আছে, এই যে এই পাতটা লম্বা পাত, ওর এ পাশ থেকে ও পাশ, ঠিক আছে। আর আলোগুলো দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর মেন এই পাত দেওয়া হয়েছে, এটা ফেটে গেছিলো, এই যে দুদিকটাই, যে আর কিছু হয় না, লাইট লাগানোই আছে, এই যে দেখতেই পাচ্ছ। ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।